ফরজ নামাজ 4 রাকাত পড়ে নেওয়াই লাগবে। যারা সফরে থাকেন মেয়েরা, নিজের বাড়ি থেকে শুরু করে 48 মাইল 77 কিলোমিটার, নিজের বাড়ি থেকে যদি 77 কিলোমিটার বা 48 মাইলের দূরত্বে কোনো জায়গায় চলে যান, এটা আবু হানিফার মত, অন্যান্য মাযহাব অনুযায়ী 15 কিলো গেলেও হবে।
যারা সফরে থাকেন মেয়েরা, থেকে শুরু করে 48 মাইল 77 কিলোমিটার, নিজের বাড়ি থেকে যদি 48 মাইলের জায়গায় চলে যান, 15 কিলো গেলেও হবে।
যদি নিজের বাড়ি থেকে 15 কিলোমিটার, আমরা যেহেতু আবু হানিফার মাযহাব মেনে চলি এজন্য বলছি 48 মাইল বা 77 কিলোমিটার বাড়ি থেকে বের হয়ে যদি নিজের বাবার বাড়িও হয়, না না এখানে একটা মাসলা আছে, এই ভালো করে শুনবেন এটা।
কিলোমিটার মাইল বা 77 কিলোমিটার বাড়িও হয়। শুনবেন এটা,
মা বোনেরা, নিজের বাবার বাড়ি যেহেতু আপনার সম্পদ আছে,
সম্পদ আছে,
এই জন্য বাবার বাড়ি যদি নিজের স্বামীর বাড়ি থেকে 100 কিলোমিটারও হয়, আপনি মুসাফির না, ওখানে গেলে আপনি আবার মুকিম হয়ে গেছেন।
আবার মুকিম হয়ে গেছে।
যেখানে আপনার সম্পদ আছে স্থায়ী বসবাস করার, ওই জায়গা বাদ দিয়ে।
ওই জায়গা বাদ দিয়ে
এই যে আমি কুষ্টিয়া থেকে পাবনা এসেছি, আমার মনে হয় কুষ্টিয়া থেকে পাবনা কত কিলো?
পাবনা এসেছি, পাবনা কত কিলো?
50-55 কিলো। না, আমার এখনো মুসাফির আমি হয়নি। আমি যেহেতু আজকে সেই পঞ্চগড়ে যাব বলে বের হয়েছি, বা গাইবান্ধা অথবা এদিকে চাঁপাই নবাবগঞ্জ,
যেহেতু আজকে সেই পঞ্চগড়ে যাব বলে বের হয়েছি, গাইবান্ধা এদিকে চাঁপাইনবাবগঞ্জ,
রাজশাহী গেলে আবার 120 কিলো হয়ে যাবে।
120 কিলো হয়ে যাবে।
তো সেই হিসাবে আমি বের হয়েছি বাড়ি থেকে প্রায় আমি 3-4 দিনের জন্য, আমি এখন মুসাফির।
3-4 দিনের আমি এখন মুসাফির।
আর মেয়েদের জন্য যদি নিজের বাড়ি থেকে 48 কিলোমিটার বা 77, 48 মাইল 77 কিলোমিটার যদি বাড়ি থেকে বের হয়ে যান, নিজের বোনের বাড়ি হোক, নিজের ভাইয়ের বাড়ি হোক, খালি বাবার বাড়িটা বাদ দিয়ে, যেহেতু সেখানে তার সম্পদ আছে এই জন্য সেটা বাদ দিয়ে, বা অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেছেন, এখান থেকে ঢাকায় গেছেন, তাহলে আপনি মুসাফির।
48 কিলোমিটার বা 48 মাইল থেকে বের হয়ে যান, বোনের বাড়ি হোক, ভাইয়ের বাড়ি হোক, এই জন্য সেটা বাদ দিয়ে ঢাকায় গেছেন,
আর মুসাফির অবস্থায় 2 ওয়াক্ত নামাজ একবারে আদায় করতে পারবেন, এটা আপনার জন্য একটা হাদিয়া আল্লাহর পক্ষ থেকে।
জন্য একটা হাদিয়া
জোহরের নামাজ 2 রাকাত, আসরের নামাজ 2 রাকাত, একবারে 2 রাকাত 2 রাকাত করে পড়ে নেবেন, সারা দিন আর নামাজ পড়া লাগবে না।
সারাদিন আর নামাজ পড়া লাগবে না।
আর মাগরিবের সময় বা এশার সময় যে একবারে মাগরিবের নামাজ 3 রাকাত আর এশার নামাজ 2 রাকাত একবারে পড়ে নেবেন, বা সময় যখন পান তখন পড়ে নিন, অসুবিধা নেই।
নামাজ 3 রাকাত, নামাজ 2 রাকাত পড়ে নিন, অসুবিধা নেই।
আপনি পড়ে নিলে আপনার সারা রাত আর নামাজ নেই।
আর নামাজ নেই,
আমি আশা করছি এই মাসলাটা আপনাদের মনে থাকবে সহজের জন্য, যদি মুসাফির বা সফর করে, কিন্তু নিজের বাবার বাড়ি হলে কিন্তু হবে না, কারণ ওখানে আপনার সম্পদ আছে।
সহজের জন্য মুসাফির বা সফর করে ওখানে আপনার সম্পদ আছে।
যদি স্বামী মারা যায় বা স্বামীর বাড়ির লোকজন যদি শেষ পর্যন্ত আপনাকে তাড়িয়ে দেয়, আপনার শেষ ঠিকানা আপনার বাবার বাড়ি, ওখানে আপনার সম্পদ আছে, আপনি একটা ঘর তুলে হলেও থাকতে পারবেন, সেই হিসাবে ওখানে গেলে আপনি আর মুসাফির হবেন না।
শেষ ঠিকানা আপনার বাবার বাড়ি, মুসাফির হবেন না।
এজন্য নামাজটা যেন আমরা বাদ না দেই, সে যে অবস্থায় থাকি।
যে অবস্থায় থাকে
রমজানের রোজা রাখার ব্যাপারে তো বলা লাগে না, শরীর যেদিন অসুস্থ থাকে ওই কয়টা বাদ দিয়ে বাকি রোজাগুলো তো রাখবেন, আর ওই রোজা আসার আগে যে কয়টা ভাঙা রোজা আছে এই কয়টা রেখে দেবেন। শাওয়াল মাসের যে 6টা রোজা আছে এটা পরে, আগে ওই ফরজ রোজা রেখে দেন, তারপর শাওয়াল মাসের রোজা। আশা করছি কথা বুঝেছেন। 3 নম্বরে পেয়েছি ওয়াতিউনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা লাগবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আল্লাহ বলেন আমি আহলে বাইত যারা আছে দুনিয়ায়, নবীর উত্তরাধিকারী কি নবীর বংশের যারা পরিবারের, এই মানুষগুলোকে আমি পবিত্র করতে চাই।
যারা পরিবারে
তাদের শরীর, তাদের মন, তাদের পরিবার, তাদের সমাজ।
তাদের সমাজ
আয়ুতাহহিরাকুম তাতহীরা আযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরের ভেতরে যেখানে আল্লাহর আয়াত এবং রাসূলের হাদিস তেলাওয়াত হয়, এই ঘরগুলো আল্লাহর দৃষ্টিতে উত্তম। সুতরাং আপনাদের উচিত হচ্ছে নিজের স্বামী, নিজের বড় ভাই, নিজের বাবা, নিজের সন্তান, এগুলোকে যেন কোরআনের আয়াত তেলাওয়াত, রাসূলের হাদিস তেলাওয়াতের মাধ্যমে ঘরটা মিনি একটা জান্নাত বানানো যায় চেষ্টা করা। এই জন্য প্রত্যেক মহিলার উচিত তার স্বামীকে দিয়ে, তার বড় ছেলেকে দিয়ে, অথবা তার বড় ভাইকে দিয়ে, তার বাবাকে দিয়ে, যারা আপনার পরিবারে আছে এদেরকে দিয়ে প্রতি সপ্তাহে অন্তত 2 দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা কোরআনের কোনো আয়াত নিয়ে, হাদিসের কোনো বাণী নিয়ে আলোচনা করা। আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ ঘরে। আল্লাহ আমাদের তৌফিক দিন মেনে নেওয়ার। আমি মা বোনদেরকে বলছি, আপনার স্বামী পরিবারে কি আচরণ করবে আপনার সাথে, কোন আচরণ করবে, এই নির্দেশ আল্লাহ কোরআনে নবীর হাদিসে আমরা জেনেছি। আমি জেলখানায় 3টা বছর বন্দী ছিলাম, বসে বসে এই বইগুলো লিখেছিলাম যে পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহগুলো আছে এগুলোর সমাধান কি করে করা যায়।
কি করে করা যায়?
এটা লিখেছিলাম 120 পৃষ্ঠা, ওটা বাইরে এসে এডিট করে এখন বাজারে দেওয়া আছে, এখানেও নিয়ে এসেছে, আমার মনে হয় এই গাড়িতে আছে।
বাজারে দেওয়া আছে,
আপনি নিয়ে আপনার স্বামীকে দেবেন। আর স্বামীরা তো এখন নেই, ওরা নিয়ে মনে হয় রাতের বেলা আপনাকে দিয়েছে, একটা মেয়েদের জন্যে, একটা পুরুষের জন্য।
আপনাকে দিয়েছে
ওরা বইটা পড়লে পুরা পরিবারটা আমার মনে হয় যদি সেট করতে পারে একটা মিনি জান্নাত হবে ইনশাআল্লাহ।
পুরুষের জন্য। জান্নাত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ মেয়েদেরকে ওই যে সাদা গাড়ি থেকে যাওয়ার সময় নিয়ে যাবেন। মাত্র আমরা খরচটা রাখছি, রাতের বেলা ওরা 150 করে বলেছিল, আমার 150 করে মেয়েদের টাকা পয়সা নেই, ওই মাত্র 100 টাকা করে নিয়ে যাবেন যদি টাকা থাকে, আর না থাকলে আমার নাম বলেন, ফেরি ফেরি দিয়ে দেন, তারপরে আবার লস হয়ে যায় না যেন।
নিয়ে যাবেন, টাকা পয়সা নেই, যদি টাকা থাকে, ফিরে ফিরে দিয়ে দেন, হয়ে যায় না যেন।
প্রশ্ন দিয়েছেন, মেয়েদের ইসলামী আন্দোলন করা কি জায়েজ? জায়েজ মানে ফরজ।
মানে ফরজ।
এটা সূরা তাওবার 73 নাম্বার আয়াতে আছে, 71, 72, 73 নাম্বার আয়াতে আছে, নারী হোক পুরুষ হোক দিন কায়েমের জন্য তার স্ব স্ব জায়গায় থেকে চেষ্টা করা ফরজ।
চেষ্টা করা ফরজ,
কে বলেছে জায়েজ? এটা ফরজ কাজ।
ফরজ কাজ।
আল্লাহ আমাদেরকে এটা বোঝার। আপনি সূরা তাওবার 71, 72, 73 নাম্বার আয়াতের তাফসীর আছে ইবনে কাসির ফি জিলালিল কোরআন, এগুলো দেখে দেখে বাংলায় পড়েন, দেখেন পেয়ে যাবেন।
ইবনে কাসির পড়েন, দেখেন পেয়ে যাবে।
বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের মাহফিল করা জায়েজ আছে কিনা? সম্মানিতা মা বোনেরা, বাড়ি থেকে বের হওয়ার সময় কয়েকটা নিয়ম আছে।
সম্মানিত মা বোনেরা,
প্রথমে আপনার স্বামীর অনুমতি নেওয়া লাগবে।
স্বামীর অনুমতি নেওয়া লাগবে।
আর স্বামী যদি আবার আবু জেহেলের মতো হয়,
মতো হয়,
দিনের কথা শুনলে তার রাগ হয়ে যায়, এইরকম স্বামীর কথা মানা যাবে না।
রাগ হয়ে যায়, স্বামীর কথা মানা যাবে না।
যদি এরকম পরিবেশে আসে তাকে বোঝানো লাগবে প্রথমে, দেখো তোমার সাথে সাংসারিক জীবনে আমি আছি, কিন্তু এর পরের যে জীবন, এ জীবনে তো তুমি নেই, সুতরাং ওই জীবন আমার তৈরি করা লাগবে।
পরিবেশে আসে জীবনে আমি আছি, জীবনে তো তুমি নেই, জীবন আমার তৈরি করা লাগবে।
দিন শিক্ষা করা যেহেতু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, নারী পুরুষ সবার জন্য ফরজ।
মুসলিমিন ওয়া মুসলিমাতিন, সবার জন্য ফরজ।
এই জন্য এরকম পরিবেশ কোনো জায়গায় যদি তালিমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে দেয়, কিন্তু সেখানে দেওয়া লাগবে মেয়েদের মেয়েদের।
শিক্ষার মাধ্যমে মেয়েদের মেয়েদের
পর্দা বাদ দিয়ে যদি কোনো পুরুষ মানুষ মেয়েদের সামনে কিছু করে, এটা জায়েজ নেই, হারাম।
জায়েজ নেই, হারাম।
এজন্য পরিবেশটা ওনাদের কণ্ঠ যেহেতু পর্দা, মেয়েরা সাউন্ড বক্সে দেখি অনেক জায়গায় কথা বলছে, এটা জায়েজ নেই, এটা ছড়িয়ে দেবেন, এটা হারাম।
সেটা জায়েজ নেই।
চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি হয়, এই এলাকায় এগুলো নেই।
এলাকায় এগুলো নেই।
হ্যাঁ, না না, এটা জায়েজ নেই। কে করে এলাকায়, কারা করেন?
এলাকায় কারা করে?
মাইকে মেয়েরা যারা সাউন্ড বক্স নিয়ে এই মেয়েদের ভেতরে, হ্যাঁ এমন আওয়াজ দেবেন যেন বাইরে না যায়, কিন্তু বাইরে যেতে পারবে না মেয়েদের আওয়াজ।
বাইরে না যায়,
স্বামী যদি নিষেধ করে মাহফিলে যেতে, যাওয়া যাবে কিনা?
স্বামী যদি নিষেধ করে যাওয়া যাবে কিনা?
আপনার দিন শিক্ষার জন্য মাস্ট বি এটা ফরজ কাজ।
ফরজ কাজ,
আল্লাহ রসুলের কাজ যেটা, সেটা স্বামী না, দুনিয়ায় যত মহারথী হোক তাদের কথা মানা যাবে না।
তাদের কথা
লা তাআতা লি মাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক, আল্লাহ রসুলের আনুগত্যের বাইরে দুনিয়ার কোনো মানুষের হুকুম মানা জায়েজ নেই।
মানা জায়েজ নেই।
হুজুর আপনার কারা জীবন বিষয় আলোচনা, মেয়েরা কারা জীবন শুনে কি করবেন? আপনার স্বামীরা শুনেছে কালকে রাতে, আপনাদের শুনে কি আপনার লাভ আছে শুনে?
শুনেছে কালকে রাতে, লাভ আছে শুনে।
না, কারা জীবন আমারে তো রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, কারাগারে না তো, জেলখানায় যাওয়া তো কোনো ঝামেলা না, সারাদিন ঘুরে বেড়ানো যায়।
কারাগারে না তো সারাদিন ঘুরে বেড়ানো যায়।
তা আমরা তো ছিলাম সেলের ভেতরে, 24 ঘন্টা আমরা বন্দি থাকতাম।